টাঙ্গাইল গেছি, ও বাবা, এক নেতা আমার এলাকার এক নেতা ধরে আমাকে জড়া ধরে শিক্ষুর, কয় হুজুর দোয়া করেন, কম দোয়া আসতেছে না, কম বাদ যাবেন না, কয় না হুজুর দ্বিতীয় স্বাধীনে পরে বাড়ি ছেড়ছি। কম বাড়ি ছেড়ছেন কে? কয় কে? অন্যায় কি করছে? তুমি এলাকা তো আরো লোক আমি লীগ করছে, তারা পলালে না, তুমি পলালে না। কাকা হুজুর দোষ আছে। কি ভয়, কি ভয়, যে যে অন্যায় করছি জনগণ ধরে পারলে আমরা চুলো ফেলবে। কথা কন। কয় হুজুর, আমার কয় হুজুর, এই মহিলা ক্ষমতা রাখার জন্য তার সাথে দ্বন্দ্ব করি নাই, গ্রামের মানুষের সাথে দ্বন্দ্ব করছি, বোর সাথে দ্বন্দ্ব করছি, গ্রামের মানুষকে মারছি, আর এই মহিলা লয় করে চলে মামার বাড়িতে পার হলো, আমার কিছুই করলো না। এখন আমরা বন জঙ্গলে ঘুরি। কথা কয় না রে। এমন লোকের পিছনে ঘুরলে সেই তোমার থুয়ে কিভাবে দিল্লি যা মামুর বাড়িতে খালি কলা খাচ্ছে, আর তোমরা বন জঙ্গলে খালি ভাসতেছ, আর দড়িয়ে খালি তোমার জেলের মধ্যে ঢুকাচ্ছে। তারপরে সাতটালে যায় কয় মা শুয়ে, মা শুয়ে, তোর মা আসুক। কথা কয় না। তোর মা যদি আসলো নি তোকে থুয়ে গেল নি। আটশো বছরের ইতিহাস কলঙ্কিত করছে। আটশো বছর আগে রোম আর পারসের বাদশা রাতের বেলা বলা গেছে, আটশো বছর পরে আমাদের দেশের নেত্রী বলেছে, নেতারা ডুব দিয়ে বসে আছে। ও দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, সোনার দেশটা শোষণ করলো লুইটা পুইটা খাইয়া দে প্রধানমন্ত্রী। কথা কোথায় বললেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। কোথায় বললেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। ওই দলের মানুষকে ভাসাইয়া, দলের মানুষকে ভাসাইয়া দিল্লি করলে বাসা রে প্রধানমন্ত্রী। ওদের একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। ওদের রক্ত, ওই ছাত্রদের ওই রক্ত নিয়ে কেমন খেলা খেললে রে প্রধানমন্ত্রী, এ দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। চিল্লে বলুন ঠিক কিনে? কারণ এই দেশে যেটাই ধরা পড়ছে চার হাজার কোটি হাজার কোটি টাকা ধরা পড়তেছে, ওই টাকা ওর বাপের না, আপনার আমার। এরা ভয় খেতেছে, যদি আবার কোনদিন ঘুরিয়ে আসে। ই বাবা, আর এই রাজনীতি বাংলাদেশে নাই, ওইটা আর থাকবে না। এই যে ইসকন পার্টি একটা সংগঠন তৈরি হয়েছিল হিন্দুদের, এই সংগঠন ওদের সাহস নাই বাংলাদেশে আন্দোলন করে। বাংলাদেশের ওই দলের কিছু পাওচাটা গোলামেরা আপনার আলো চাইল মাখা, মাটির সাথে মাখা, এখানে তিল্লিক ভরা, গায়ে গলাতে আপনার পতিয়া পড়া, ওরাই মিছিল করছে সরকারের বিপক্ষে। কোন হিন্দু যায় না।
বাবা ঠিক করে ভয় খেতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ তখন যখন ঠিক কিনা জানেন না তো খবর। হ্যাঁ চালাবো তো, চলতেছে না তো, যা করছে দেশটা সারা সর্বনাশ করে ফেলছে। এই দেশটা কত আগে যেত জানেন? পঞ্চাশ টাকার কাম করছে, পঞ্চাশ হাজার টাকা খাইছে। আমার ঠিক বাচ্চা কয়, আমি তোমার চিনি না। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, প্রত্যেক দিন নামাজ পড়িয়া নবীর সাহাবী বাদান বাদান উঠে চলে যায়, মোনাজাত করে না, রাসূলের ওয়াজ শোনে না। নবীর এক সাহাবী লাফ দিয়ে ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একটা সাহাবী প্রত্যেক দিন আপনার সালাম শেষ, আপনার ওয়াজ নসিহত আমরা শুনি গো নবীজি। ওই সাহাবী ওয়াজ নসিহত শোনে না, দৌড়া বাড়ি যায়, কারণটা কি? নবী গো, আমি আপনাদের কাছে বিচার চাইলাম। এক পর্যায়ে মসজিদে যতগুলি সাহাবী ছিল বাদান বিচার চাইলো। নামাজ শেষে ওই সাহাবী যখন আমার নবী ডানের থেকে যখন বামে সালাম ফিরছে, সাহাবী যখন বাদান দাঁড়িয়ে গেছে, বাড়ি চলে যাবে। আমার নবী বলে, সাহাবী রে, তুমি দাঁড়িয়ে যাও, আমার সব সাহাবী তোমার নামে অবজেকশন দিছে, তুমি কেন প্রত্যেক দিন নামাজ শেষে আমার বয়ান শোনো না, মোনাজাত করো না, না করে তুমি বাড়ি যাও, কারণটা কি, কি হয়েছে? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মানুষের মধ্যে বলতে আমার লজ্জা লাগে, তারপরও আমার বলতে হয়, আমার সাহাবী বাইরে জানে না। হুজুর, আমার গায়ে যে একটা পোশাক দেখতেছেন, এই একটাই পোশাক, আমার বাড়িতে তেমন ভালো পোশাক নাই। আর যখন নামাজের সময় হয় এই পোশাকটা গায়ে দিয়ে আমি নামাজ পড়ি। হুজুর বাড়িতে যাই আমি, আমি আপনার বাড়িতে খনন করা আছে, কূপ কাটা আছে, ওই কূপের মধ্যে আমি নামি, এই পোশাকটা আমার বিবিরে দেই, আমার বিবি আপনার সময় মতে নামাজ পড়ে। চিল্লে এখন মারহাবা। আমার নবী এই কথা শুনলে সাহাবীরা আর কোনো কথা বলে না। সাহাবীদের চোখ থেকে বাদান পানি টাচ টাচ করে বাদান জমিনে পড়তেছে। আমার নবী সাহাবীদের নিয়ে বাদান বাসায় চলে গেছে। যায় দেখে ওই সাহাবীর বাদান একটা ছেলে আছে, পিঠ মোড়া করে বেঁধে রাখছে। এবার হযরত ওমর উকি দিয়ে দেখে ছেলেটাকে বেঁধে রাখছে, ছেলেটা কাঁদতেছে। এবার ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবী তো ভালো কাজ করতেছে, একটা কাপড় নিয়ে নিজেও নামাজ পড়ে, বিবিকেও নামাজ পড়া, কিন্তু আর এক কাজ খারাপ করতেছে। কয় কি কাজ? এই যে শিশু বাচ্চা, এ তো অন্যায় করে নাই, এক এক কষ্ট করে রশি দিয়ে শক্ত করে বেঁধে রাখছে, হাতে দাগ করে গেছে, ছেলেটা কাঁদতেছে। আমার নবী এই কথা শুনিয়া ওই বাচ্চাটার কাছে যে হাতের রশি খুলে দিল, হাতের রশি পা রশি খুলে দিয়ে চোখের পানি মুছে দিয়ে কপালে চুমো দিয়ে বলে, তোমার মা তোমার আব্বা এত নিষ্ঠুর, তোমাকে এইরকম করে আপনার কষ্ট দিয়েছে। সাহাবী রে, তোমার এই শিশু বাচ্চা তো কোনো অন্যায় করে নাই, যার আমল নামায় পাপ লেখা হয় নাই। ও সাহাবী, তোমার এই শিশু বাচ্চাটাকে কেন তুমি এইরকম করে আঘাত করলে, এরকম করে বাঁধতে লাগলে, হাতে দাগ হয়ে গেছে। সাহাবী চোখের পানি ফেলে কান্দে, নবী গো, আমি গরিব মানুষ, এই যে একটা খেজুরের গাছ দেখতেছেন, এই গাছটা আমার ছিল, আমি এক শতাংশ জায়গা বেচছি, এই জায়গা বেচার কারণে এই গাছটা এই ইহুদির বাগে পড়ে গেছে। হুজুর, ওই গাছের থেকে আপনার খেজুর পরে এই খেজুরটা আমার ছেলে খায়, এই ছেলেটা যদি পড়া খেজুর খায়, ইহুদি গালি দেয়, তোমার ছেলেকে বাইরে রাখতে পারো না, তোমার ছেলেকে ঠেকা রাখতে পারো না, আমার গাছের খেজুর কেন খায়? হুজুর, জায়গা ছিল আমার, গাছটা ছিল আমার, তারপরে এই গাছের ফল যখন পড়ছে পাইরেও খায় না, পড়া ফল খায়, ইহুদি সহ্য করতে পারে না, ছেলেকে নিষেধ করি, ছেলে শোনে না, দৈনিক যা ছেলেটা ওই খেজুর খায়। আমার নবী বললে, বাবুরে, কেন তুমি ওই খেজুর খাইতে যাও? তোমার আব্বা তোমাকে নিষেধ করে, মা নিষেধ করে, তারপরও নিষেধ শোনো না। ছেলেটা চোখের পানি ফেলে দিয়ে কান্দে, নবী গো, আপনি আমার পেটে হাত দিয়ে দেখেন। আমার নবী পেটে হাত দিয়ে দেখে শিশু বাচ্চার পেটটা পিঠের সাথে লেগে গেছে। নবী গো, দুই দিন পর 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 খাবার খায়, হুজুর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে, হুজুর আপনি তো বলেছেন জীবন বাঁচানোর জন্য আপনার মরা গরুর গোশত খাওয়া জায়েজ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর, আমি আমার জীবনটা বাঁচানোর জন্য মা বাবার গাল শুনি, মার খাই, তারপরে ইহুদির গাছের পড়া খেজুরটা খাই হুজুর জীবন বাঁচানোর জন্য। এটা যদি আমার অন্যায় হয়, এইটা যদি অপরাধ হয়, হুজুর আপনি নিজ বিচার করে দেন, এটা আমার অপরাধ কিনে। আমার নবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে, কথা বলে না। এমন সময় ইহুদিকে ডেকে আনলেন। ইহুদিকে আমার নবী বললেন, ইহুদি রে, এই গাছটা তো আমার সাহাবীর ছিলে, এই জায়গাটা বিক্রি করছে, তোমার ভাগে পড়ে গেছে, এই গাছটা আমার কাছে বিক্রি করে দাও, আমার কাছে বিক্রি করো, আমার সাহাবীর কাছে বিক্রি করো। ইহুদি বলে, না না, গাছটা আমি বিক্রি করব না। এর মানে ও বেজাল বাবা ব্যবসা অনেক আছে, বাবা মারা গেছে, চাচার কাছে বাজার লালিত পালিত হচ্ছে, ওই চাচা বাতিজাকে পাম দিয়ে দিয়ে বা যত জমি ছিল ওই বাতিজার কাছ থেকে চাচা রেজিস্ট্রারি করে নিছে। কথা বুঝতেছেন না? অনেক হাজি আছে, ছেলে আপনার ওই আপনার চাকরি করে, আপনার বছর গেলে বাজান আপনার দেড় বিঘে করে জমি কেনে, দশটালে যা গল্প করে দুইবার আমি হজ করছি। জিজ্ঞেস করলাম বাজান আপনি হজ করছেন টাকা দেয় কে? কয় আমার বেটা টাকা দেয়। তোমার বেটা যদি টাকা দেয়, সরকারে চাকরি করে কয় লক্ষ টাকা বেতন পায়? কয় চল্লিশ হাজার টাকা বেতন পায়। কোন বছরে কয় কয় হাজার করে টাকা দেয়? হুজুর বিশ টাকা দেয়, তিরিশ টাকা দেয়। এবছর আট লাখ দিয়ে আমি দশ লাখ দিয়ে দুইজন জামাই বউ দুইজন হজ করে আইছি। আমি বললাম কুত্তা, তোর ছেলে চল্লিশ হাজার টাকা চাকরি করে দশ লক্ষ টাকা দিয়ে হজ করাইছে, এরপরে দুই বিঘে জমি কিনছিস, তোকে হাজি বলে কে? তুই কুত্তর চাইতে খারাপ। তুই হিসেব করিস না এই ছেলে টাকা কোত্থেকে জোগাড় করলো, কোত্থেকে আনলো, ওই টাকা দিয়ে হজ করে খাবার খাইয়া চাষতলে যায় হেহা করে লিট কেউ। অনেক মানুষ আছে ছেলে চাকরি করে বিদেশ চলে গেছে, নামাজ বাদন পরে না, টর্চ লাইট নিয়ে বাদন চাষতলে যাইয়ে ওই যে স্থলে বসে রাত এগারোটার মনে পার উপরে পাও তুলিয়ে চা খায় আর গল্প করে। কথা বুঝতেছেন না? যখন যায় স্থলে কথা বলে বাদান গায়ের বলে ওই যে টাকা আছে, এরপরে বাদান যদি পায় গল্প কেউ করে না বাদান অল্প, তারপরে বাদান খায় পান, মনের মধ্যে আছে গুনগুননি গান, একটু খায় হাকিমপুরি জর্দা, শরীর তার গামে যায়, বুঝায় আমি বড় মর্দা। না এখন তো ঠিক কবি, তখন তো কবের পারো না। ওই যে হাজি, ওই যে লোকটা বসে, আমাদের দেশে কিছু হাজি আছে আসরের নামাজ পড়ে চাষতালে যা বসে, যেই চাষতালে আপনার সিডি টিভি চলে, যা চা খায় ছবি দেয়, ওই নায়িকাটা কি দালে, মানে ও গেছে চা খাবেন না ছবি দেখবে না। না তুমি যদি চা খাইতে যাও, এক কাপ চা খাইতে কয় মিনিট লাগে? পাঁচ মিনিট চা খায় তুমি চলে আসো। উনি তো ওই যে বসা বসে, বসার পরে এক বসা তিন কাপ চা খায়, সাতনুর আর সাবিক খানের ছবি দেখে। কত কয় না, কত আছে না নাই? এর মানে তোমাদের আজান যখন দেয় হাজি সাহেব দৌড়ে দেয়, অজু দেয় না, ওই যে সেরিকারে ড্যান্স দেখছে ওই অবস্থা যা কাপড় নষ্ট হয়ে সারাটা নামাজ পড়তে তো। হাসেন না, হাসেন না, আবার কত সুবহানাল্লাহ, বেতালে লোক পাওয়া গেল। খুব কি খারাপ লাগতেছে নাকি? এখানে হাজি নাই দেখে ওয়াজ করে দুধ পাচ্ছি, নইলে সাইটে উঠতো। না না, এসব হাজি তো এই কাম করে না।
ওদের কাজ না, থাকলে বেশি ছাড়া কম না।
খুব খারাপ লাগতেছে নাকি? একটা তাকবীর দেন তো দেখি।
আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, কোন জায়গা জ্বলার লাগে আমি দেখাবো। এই যে এই জিনিসটা কোন জায়গাতে জ্বলার লাগবে, কারণ সংসদ থেকে ডাক্তার ইউনূস যতদিন আছে বিগত সরকারের লোকজন এতদিন খালি দোয়া ইউনূস করতে থাকে, কথা বুঝতেছেন না? কারণ নির্বাচিত সরকার আসলে যদি ইটের ডেল দিয়ে থাকো পাথরের ডেল খাওয়া লাগবে, মনে রেখো। এখন অনেক লোক আছে, আপনার তখন ছিল ওই দলে, এখন আবার যে দলের জোর আছে ওই দলে যাব কি হচ্ছে, কথা কন না কেন? আবার এখন ওই সময় যে দল আবার ক্ষমতায় যাবে, আবার পরে যখন যে দল ক্ষমতা যাবে এইটা দিয়ে ওই দলে যাবে। ওই সম্পর্কে আল্লাহ বলছে মোজাবজাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা। ওরা হলো দুই দলের লোক, যখন যে দল ক্ষমতা যায় সেই দলে বাদান গড়াগড়ি করে। এরা হলো গোল আলু মার্কা মানুষ, বাদান গোল আলু মার্কা মানুষ আছে। গোল আলু বাদান আপনার মাছের মধ্যে দিয়ে খাওয়া যায়, কাইটে পাঙাশের মধ্যে দেওয়া যায়, গরুর গোস্তের মধ্যে দেওয়া যায়, খাসির গোস্তের মধ্যে দেওয়া যায়, ব্রয়লারের মধ্যে দেওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, বড়া দিলে গড় গড় করে গড়ে। তাহলে এই আয়াত চোদ্দশো পঞ্চাশ বছর আগে আল্লাহ নাযিল করছে। এইটা যদি বলি বাচ্চু আনসারী রাজনীতি করতেছে। আরে কত স্বপনে দেখলাম, কুল্লাবারও স্বপন নাই, একটাও তো নাই কে ভাই। কত কবার স্টেজে আসলে ওয়াজে আসে ওয়াজ করছে, কথা কয় হ্যাঁ হ্যাঁ ওয়াজ করছে বসে বসে রে, হ্যাঁ আর পাবলিক হুজুর হ্যাঁ চেয়ারম্যান কম এখন তো রোকো ও এখন আমার খাড়া করে রেখে এই করে বসে থাকছি, ও সামনে যায় আপনার গজল কাছে ওয়াজ করছে, কেন দিয়ে গন্ধ আরো কয় কোন কোন, মানে আমরা যে আলেম আমাদের গুরুত্বই নাই কে, কথা কন। আর আজকে আচ্ছা বক্তৃতা দিয়ে দেখ তোকার কি করে স্যান্ডেল দিয়ে বেরিয়ে কথা কয় না, না না কথা কি অবাস্তব বলতেছি? যা কোরআন হাদিসের জ্ঞান নাই তুই স্টেজে এসে কি বলবি? হ্যাঁ এই যে টুকু মন্ত্রী ছিল সাথিয়া বেড়া, স্টেজে গেলে আমাদের বসা দেড় ঘন্টা বসা রেখে ওয়াজ করছি, কি রকম ঠেকে চিনতে পারে। আর ওর চামচারা হ্যাঁ ঠিক ঠিক স্যার, এখন তোর স্যার কোনে আর তোরা কোনে? আবার ওই লোক নৌকো বেজুর আগে গেছে, ওয়াজের মাহফিলে তো দেড় ঘন্টা দুই ঘন্টা মোল্লাকার বসা রেখেছে, আমার রাখছে দেড় ঘন্টা বসা।
আবার যাত্রার মাহফিলে অভিনয় করে, গান গায়, আবার লাঠি বাড়ি খেলতে গেলে তারাও শান্তি পায় না, ওটা ওকে লাঠি বাড়ি খেলা জানে, ওদের ব্যাপার পেশা বেশি করে, মানে ক্ষমতা ছিল, এখন তুই কোনে? এই দিনে ক্ষমতা এত দেখার লাগে না। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শোনেন, এটা ছেলেটা আমার নবী বললেন গাছটা বিক্রি করে দেও, কারণ আমি গাছ বিক্রি করব না। কথা বুঝতেছেন না? আমার নবী বললেন সাহাবীরা, তোমরা যদি এই গাছটাকে কেউ কিনে দিতে পারবে। হযরত জারজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি করব। এবার নবী যখন চলে গেলেন, হযরত জারজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ইহুদির কাছে যা বলতেছে, ভাই ইহুদি, তোমার একটা গাছ যদি ছাড়িয়া দাও, বিক্রি করো, এক গাছের বিনিময়ে বিনিময়ে আমি ছয়শতটা গাছ দিব, এই গাছটা তোমার ছাড়িয়ে দিতে হবে, কারণ এই শিশু বাচ্চাটা বাজার ক্ষুধার যন্ত্রণায় সহ্য করতে না পারে খাবারটা খাচ্ছে। আমার ভাইরা মা যারা যারা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, ইহুদি বাজানা রাজি হয়ে গেলেন। বলে আমি এই ছয়শতটা খেজুর গাছ দেবো, বাগানটা আছে বাগানটা ধরে দেবো, বাড়ি তোলো মাঝখানে হলো ঘর, বাড়ি আছে বাগান, চতুর্দিকে বাগান, আপনার খেজুরের বাগান ছয়শতটা। বলে যদি তোমার এই বাড়ি সহ বাগানটা যদি আমার নামে রেজিস্ট্রি করে দেয়, একটা গাছ আমি দিয়ে দিব। হযরত জারজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললে আমি তাই দিয়ে দেবো, গাছটা তুমি ছেড়ে দে, লিখিত হয়ে গেল। হযরত জারজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যা বলে, বিবি রে দেরি করিস না, তাড়াতাড়ি পরনে যা সেইটা নিয়ে বের হ, ঘরে যা আছে টাকা নগদ যা আছে এইটা নিয়ে, সোনা যা আছে এইটা নিয়ে আসো, আর যা আছে এইগুলি সারিয়ে দিয়ে চলে যেতে হবে। এবার বিবি তাড়াহুড়ো করে বাঁধেন আপনার পোটলা বাঁধলে, স্বামীর কাছে জিজ্ঞাসা করলেন না, স্বামী রে এত বড় বাড়ি এত বড় বাগান রাখি এক কই যাব? একটা কথাও জিজ্ঞাসা করলেন না, কারণ স্বামী বলেছে গাছটা ইহুদিকে আমি দিয়ে দিয়েছি, একটা গাছের বিনিময়ে গাছটা আমি কিনেছি। বিবি চিন্তা করছেন নিশ্চয় আমার স্বামী ভালো একটা কাম করছে, চিল্লে এখন মারহাবা। হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান ওই শিশু বাচ্চাকে যা বলল, বাবা রে আজকে আর ভয় না, এই গাছটা আমি তোমাকে কিনে দিছি, এই গাছটা কিনে দিছি। যার যার বিবি বললে কেন এই কাজ করলে? এই শিশু বাচ্চা কাঁদতেছিল। এখন যার যার স্ত্রী বলে এই ছেলেটা যদি আমার এরকম হইতো আমি এই ধরনের কাজ করতাম। স্বামী আপনি যা করছেন ভালোই করছেন।
আল্লাহ নবীর কাছে খবর চলে গেল। আল্লাহ নবী হযরত জারজার চেহারার দিকে তাকাইয়া সাহাবীদেরকে ডেকে ডেকে বলে, সাহাবী রে, পরোপকারী মানুষ যদি দেখতে চাও, জান্নাতি যদি মানুষ দেখতে চাও, হযরতে জারজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারার দিকে তাকাও। চিল্লে কোন সুবহানাল্লাহ। এই ধরনের কাজ নবীর সাহাবীরা বাদন করেছে। আর আমরা ওই যে বাতিজা বাদান এতিম মানুষ, বাবা সত্য তুই মারা গেছে, ও বাদান চলতে পারে না, চাচা কয় বাতিজা জায়গা বেচ যদি বাইশ পেয়ার চাষ জায়গা দুই শতাংশ বেচছে, পাঁচটা গাছ বাঁধিছে, চাচা কয় একটা গাছ দেবো না, সব আমার। হেই চাচা আবার বেহেশতে যাবে লেগে বসে থাকে, তুই যাস যাস। নবী কি বলছে? ওই এতিম দেখিলে তোমরা মিষ্টি কথা কইও, ওই এতিম দেখিলে তোমরা মিষ্টি কথা কইও, কাছে যাইয়া মাথায় হাত বুলাইয়া দিও। আমার নবী এতিম ছিলেন, মাতৃতে পিতা হারাইলে, ববেতেই আমার নবী এতিম হইলে। চিল্লে এখন ঠিক কিনে? আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। ও বাদান, মানুষকে কষ্ট দেওয়া যাবে না, অন্যায় করা যাবে না, মানুষের হক বাদান মাইরিয়া খাওয়া যাবে না। এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, রোজা রাখা লাগবে, আল্লাহর হুকুম কিনে মেনে চলা লাগবে। আল্লাহ বলে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাযিনা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সালিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, আল্লাহ বললেন কান্নাতুল্লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। চিল্লে এখন আল্লাহু আকবার। এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, এই মানুষটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কয় হাজার? আর জান্নাতি গান গাইবে আর বলবে নাহুনুন খলে দাতু ফালানা দে দু ওয়া নাহুনুন নাইমাতু ফালানা বাসু নাহুনুন রাজিয়াতু ফালানা নাপাতু তুবালে মান কানা লানা ওয়া কুন্না লাহু। আল্লাহু আকবার কর। এই গান কোন নারী যদি মুখস্থ করতে পারে, অনেকের স্বামী আছে, অনেকের মহিলার স্বামী আছে, বোর কাছে স্বামী যা বলে তোর সংসার চললো না, আর একটা বিয়ে করা লাগবে, আছে না? মা বোনদের বলবো, মা এই গানটা আপনি মুখস্থ করবেন, করিয়া বিছানায় যখন শুইতে যাইবেন একই বালিশে দুইজন শুইবেন। রসুল বললেন আমি যখন আমার বিবি নিয়ে যখন ঘুমাতে যাইতাম একই বালিশে শুইতাম। সুবহানাল্লাহ। মুখামুখি হয় যেরকম কি হয়, মুখামুখি হয়ে শুইতেন আর আমরা দিয়ে বিবির সাথে মুখোমুখি হয়ে সব খাওয়া যায় বা যান বিড়ি, কথা বুঝতেছেন না। বউ যখন স্বামী বিবির মুখের কাছে মুখ লায়, বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয় আমি তুমি মুখ তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরাও কারণ কি? বউ কয় শরমও করে লজ্জাও করে, এই মাত্র টাটকা বিড়ি খায় আমার মুখের সাথে মুখ লাগাইছো তো পাশার সাইতে মুখের গন্ধ বেশি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দেহ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ সেরকম ঠিক কিনে। যারা বিড়ি খায় তারা মনে মনে চিন্তা করে এই তো হুজুর বিড়ির বিপক্ষে ফতুয়া দিবে। না না, আমি বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো, বিড়ি খাওয়া যায় আছে দুইশো কোটি বার জায়গা আছে তো বিড়ি খাওয়া, সেই জায়গাটা কোথায় জানেন? বিড়ি খাওয়ার যায় চলে এই জায়গা, টয়লেটের ভিতরে। মানুষ বিড়ি খায় টয়লেটের মধ্যে বিড়ি খাচ্ছে।